নমস্কার, Amit Mukherjee বলছি। এক ভদ্রলোকের সঙ্গে আমার দেখা হলো, উনি ব্যবসায়ী, ব্যবসা করেন, দোকান আছে বড়। তা আমাকে বললেন যে আমি পয়লা বৈশাখে বউবাজার ফিরিঙ্গি কালীবাড়িতে পুজো দিয়েছি। পয়লা বৈশাখের যে পুজোটা বাড়িতে করি না, মন্দিরে দিই। তা আমার স্যাটিসফাইড হয়নি, মানে আমার ঠিক মানে মন থেকে এত প্রফেশনাল ওরা, এবং আমার পুজো নিল, কী মন্ত্র বললো কে জানে, দুমদাম করে দিয়ে দিল আমাকে, মানে আলটিমেট পুজো হলো কি না আমি সেটাও জানি না, এবং আমার ঠিক মনোমতো হলো না ব্যাপারটা। আর এত ভিড় এবং এত প্রফেশনাল তারা স্পিডে পুজো করছে, কী পুজো করছে কে জানে। তো আমার ঠিক মনঃপুত হয়নি। তা দাদা এটা আপনি কি বলেন? তা আমি, আমাকে দোকানে ডেকেছিল, আমি গেছিলাম। তাই বললাম যে দেখো বাবা, তুমি তো বোকা লোক নও, তুমি ব্যবসা করছো এবং তুমি যথেষ্ট চালাক। তা এখন ব্যাপার হচ্ছে তোমার ধরো হাড়ের প্রবলেম হলো, হাড়ে কোনো অসুবিধে হলো, ধরো পাটা ভেঙে গেল, তা তুমি কি ইএনটিকে দেখাবে বা গাইনিতে দেখাবে? তোমাকে তো অর্থোপেডিকে যেতে হবে। তো বললো হ্যাঁ সে তো ঠিকই। এখন তাহলে ব্যাপারটা হচ্ছে যে সিদ্ধিদাতা গণেশ, তুমি যার পুজো করছো এবং তোমার যে উদ্দেশ্য, তো তুমি মায়ের কাছে যাচ্ছ কেন? মা তো ব্যবসা দেখে না। তুমি ফিরিঙ্গি কালীবাড়িতে যাচ্ছ, তুমি কালীঘাটে যাচ্ছ, কালীঘাটে কে আছেন? কালীঘাটের মা আছেন। তো মা তো ব্যবসার দেবী নন। এবার ব্যাপার হচ্ছে ব্যবসার সিদ্ধিদাতা তো মা নন, মায়ের কাছে জন্ম মৃত্যু সবই সমান, উনি মহামায়া, টোটালটাই মায়া ওনার কাছে। হ্যাঁ, তো উনি সৃষ্টির আদি এবং অন্ত, সূচি অসুচি সবার ওপরে উনি, ত্রিগুণাতীত মা, করাল বদনাং ঘোরং। তো মা তো শ্মশানবাসিনী, হ্যাঁ, এবং উনি যুদ্ধাস্ত্র নিয়ে আছেন হাতে। তো তুমি তার কাছে যাচ্ছ ব্যবসার সিদ্ধি লাভ করতে, এটা তো ঠিক হচ্ছে না। না আমাদের বংশ পরম্পরা এরকমই তো যেতে দেখেছি আমরা। হ্যাঁ দেখেছো ঠিকই, কিন্তু আবার এটা তো ঠিক না। আমার কথা হচ্ছে তোমার উদ্দেশ্যটা, তুমি কি চাইছো সেই অনুযায়ী তো যেতে হবে। তো এবার ব্যাপার হচ্ছে তুমি বিশ্বকর্মা পুজো না করে যদি কালীঘাটে পুজো দাও তাহলে তো হবে না। বিশ্বকর্মা পুজো যারা করে তারা বিশ্বকর্মারই পুজো করে। তো বাড়িতে সরস্বতী পুজো না করে তুমি কালীঘাটে পুজো দাও, একই ব্যাপার, ঠাকুর তো সবই এক।
বলে দাদা কি বলছেন? আমি হ্যাঁ ঠিকই তো বলছি, যে কোনো পুজো কালীঘাটে দিলেই তো হবে। বউ বাড়িতে বললো নারায়ণ পুজো করবো, তুমি কালীঘাটে পুজো দিয়ে দাও, একই ব্যাপার। মেয়ে বলছে সরস্বতী পুজো করবো, বিদ্যার দেবী, তা তুমি কালীঘাটে দিয়ে দাও, সব পুজো কালীঘাটে দিয়ে দাও বা ফিরিঙ্গি কালীবাড়িতে দিয়ে দাও। বলে এটা কীরকম? আমি হ্যাঁ এই এইখানটাই আমার ব্যাপার। মানে আমি যে কোনো মানুষকে আগে আসলে আমার কাছে যদি জিজ্ঞেস করো, আমি আগে ওয়াশিং মেশিনে ফেলবো, যেখানটা তোমার মনটা সাফা হবে, সাফাই মেশিনে ফেলবো। আগে নিজে বোঝো কি করছো। না আমরা তো এসব বুঝি না কিছু, আমি এটাই তো ব্যাপার। এবার বংশ পরম্পরা ধরলে তো হবে না, তোমাকে তো আপডেট হতে হবে। এবার তুমি দুর্গা পুজোর অঞ্জলি দিচ্ছ অষ্টমীর দিনকে, এবার তুমি যা মন্ত্র বলছো তোমার কলেজে পড়া মেয়ে একই মন্ত্র বলছে। তুমিও বলছো ধনং দেহি রূপং দেহি পুত্রাং দেহি, তোমার মেয়েও বলছে পুত্রাং দেহি, তা তো বিয়ে হয়নি, সে পুত্রাং চাইছে মায়ের কাছে। বলে হ্যাঁ এটা তো মন্ত্রে আছে, আমি এই তো ব্যাপার। এবার মা যদি বলে হ্যাঁ ঠিক আছে নে, কী অবস্থা হবে? তো তোমার আইবুড়ো মেয়ে যদি বলেন পুত্রাং দেহি, বা তোমার মা যদি বলেন, ধরো তার বয়স ষাট বছরের ওপরে, সে যদি বলেন পুত্রাং দেহি, আর মা দুর্গা যদি দিয়ে দেন, তাহলে কি হবে চিন্তা করে দেখো। হ্যাঁ মুশকিল ব্যাপার হয়ে যাবে। বলছে হ্যাঁ ঠাকুর মশাইরা তো বলে এগুলো, এবার আমরা তো বলি, আমরা এটাই তো ব্যাপার। তাহলে তুমি চালাক হয়ে কি করলে? মানে তোমার চালাকিটা তো আলটিমেট কোনো কাজে লাগলো না। আমরা চালাকি করি কেন? মানুষকে বোকা বানিয়ে দুটো পয়সার জন্য, কিন্তু সেটা তো জীবনের উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে আমার এডুকেশন, আমার ইন্টেলিজেন্সি যেন আমাকে ঠিক দিকে নিয়ে যায়, সেটাই তো স্টেপ। তা আমার যদি চিন্তা শক্তিটাই না থাকে, হ্যাঁ পুরোহিত তো বলবেই, পুরোহিত সবসময় বলবে। এবার শনিবারে তাহলে বড় ঠাকুরের কাছে যাচ্ছ কেন? তুমি তো কালীঘাটে যেতে পারো, কালীঘাটে গিয়ে ওখানেই পুজো দিয়ে দিলে। তোমার শনির দোষ আছে বলেছে, তুমি বড় ঠাকুরের কাছে যাচ্ছ ধূপ ঘোরাতে, তো হবে না। হুম, তো এবার সব পুজো যদি কালীঘাটেই হতো তাহলে তো বিরাট ব্যাপার। হুম, যেসব বাড়িতে ধরো মানে বাপ ঠাকুরদার আমল থেকে দুর্গা পুজো হয়, তারা যদি দুর্গা পুজো করতে না পারে তো কালীঘাটে যাবে? এটা হয় নাকি? এটা হয় না। তো রামনবমীর পুজোটা কালীঘাটে দিয়ে দাও, সবই কালীঘাটে দিয়ে দাও।
তো বলছে দাদা কি বলছেন আপনি? হ্যাঁ, তো বলছে যে আমি তাহলে অক্ষয় তৃতীয়ায় আমি গণেশ লক্ষ্মী পুজো করব বাড়িতে, আমার বউও বলেছে বাড়িতে করার জন্যে, তা আপনি যদি করেন তাহলে একটু ভালো হয়। আমি করলে তো আমার চার্জ বেশি বাবা, অন্য ঠাকুরমশাই দিয়ে করালে তোমার কম হবে, আমার তো দক্ষিণা বেশি, তো সুতরাং তুমি সেটা আলোচনা করে নাও বাড়িতে, কারণ আমি গেলে আমার টাকা বেশি লাগে, আমি কম টাকায় করি না পুজো, এই ব্যাপার। তখন বলছে তাই? আমরা হ্যাঁ। তো যাই হোক, এবার মুশকিলটা হয়ে গেছে এইখানে, মানে আলটিমেট মানুষ ধর্ম নিয়ে যে কি করবে সেটাই বুঝতে পারছে না, এবং এই না বোঝার ক্ষেত্রে হচ্ছে কি সমস্যা আসছে, হ্যাঁ সমস্যাগুলো আসছে, এবং এই সমস্যাগুলো আসছে বলেই আরও মুশকিল হয়ে যাচ্ছে। তো আমার যে কাজ, আমার কাজ হচ্ছে আপনাকে ঠিক ইন্টেলিজেন্সটাকে জাগ্রত করা, যে ভাই হ্যাঁ এটা দেখো, এটা এইটা তুমি যেটা করছো সেটা কি ঠিক? যদি ঠিক হয় তাহলে ঠিক আছে, আর যদি দেখো যে ঠিক নয় তাহলে একটু চিন্তা করো, আমার কথাটা পাঁচ মিনিট ভাবো, আর কিছু না। ভালো থাকবেন।